নমস্কার সম্মানী দর্শকবৃন্দ, বর্তমানে আপনারা ফেসবুক, ইনস্টাগ্রাম বা টুইটার বা ইউটিউব যেখানেই আপনারা খুলছেন দেখতে পাচ্ছেন এক ধরনের ছবি, কার্টুন টাইপের ছবি আপনারা লক্ষ্য করতে পারছেন। রিয়েল ছবি থেকে কার্টুন ছবি কনভার্ট করে সেগুলো পোস্ট করা হচ্ছে এবং সেই ছবিগুলো কিন্তু প্রচুর ভাইরালও হচ্ছে এবং এই স্টাইলের ছবিগুলোকে বলা হচ্ছে গিবলি স্টাইল ছবি। তো এই ধরনের ছবি বর্তমানে আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আপনারা পোস্ট করছেন এবং আপনি নিজেও বানাচ্ছেন আপনার ছবি বা আপনার পরিবারের সদস্য, সেটা সন্তান হতে পারে, বাবা মা বা আপনার প্রাইভেসি কেউ পার্সন হতে পারে, সেই ছবিগুলো আপনারা বানাচ্ছেন। কিন্তু এই যে ছবিগুলো আপনি বানাচ্ছেন, আপনি যে সমস্ত কিছুর অ্যাক্সেস দিচ্ছেন, এর ফলে কিন্তু বিপদে পড়তে হতে পারে আপনাদেরকে। এগুলো কিন্তু আপনি সম্পূর্ণ বিনামূল্যে বানিয়ে নিচ্ছেন বা বর্তমানে ভাইরাল হচ্ছে তাই আপনারা সকলেই বানাচ্ছেন, কিন্তু এর যে ভিতরের যে সিক্রেট ব্যাপারটা রয়েছে বা আপনাদের যে তথ্যগুলো চুরি করে নিচ্ছে সেই বিষয়গুলো কিন্তু আপনারা কেউ নজর রাখছেন না। তো সমস্ত কিছু এই যে ছবি বানালে এর খারাপ দিক কি রয়েছে বা সেই খারাপ দিকগুলো থেকে আপনি কিভাবে নিজেকে বাঁচাতে পারবেন, নিজেকে কিভাবে সুরক্ষিত রাখবেন, সমস্ত কিছু আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন। সম্প্রতি সমাজ মাধ্যম জুড়ে ছড়িয়ে পড়েছে গিবলি স্টাইলের অনেক ছবি। তো আপনারা গিবলি স্টাইলের ছবি নিশ্চয়ই দেখেছেন বা আপনি নিজেও হয়তো সেই ধরনের ছবি পোস্ট করেছেন। তো এই যে এই ধরনের ছবি এগুলো কিন্তু বিভিন্ন এআই এর মাধ্যমে করা হচ্ছে। বিশেষ করে যে ওপেন এআই রয়েছে সেই ওপেন এআই চ্যাট জিপিটির ফোর পয়েন্ট ওতেই কিন্তু এই সুবিধা মিলছে। তবে বর্তমানে আরও অনেক এআই এ গিয়ে আপনারা গিবলি স্টাইল ছবি মেক করে দিতে বললে সেগুলো কিন্তু বানিয়ে দিচ্ছে আপনাদের জন্য। তো এই ধরনের ছবি ফেসবুক, ইনস্টাগ্রাম কিংবা এক সর্বত্রই কিন্তু মানুষ শেয়ার করছেন এবং মানুষ শুধু শেয়ার নিজের ছবি শেয়ার করছেন না, সঙ্গে সঙ্গে কিন্তু নিজের পরিবারের ছবি, সন্তানদের ছবি, এছাড়াও কিন্তু নিজের আত্মীয় স্বজন বা বলতে পারেন যে প্রাইভেসি বা কেউ রয়েছে তারাও কিন্তু ছবি তারা পোস্ট করছে। এবার আপনাদের মনে হতে পারে আপনি সমাজ মাধ্যমে তো রিয়াল ছবি পোস্ট করছেন না, আপনার কার্টুন যে ক্যারেক্টার সেটাই পোস্ট করছেন, কিন্তু আপনার রিয়েল ছবিগুলোও কিন্তু চুরি হয়ে যাচ্ছে। কিভাবে চুরি হচ্ছে বা এর খারাপ দিক কি আসতে পারে সেগুলো এবার আলোচনা করছি। দেখুন, কিন্তু এর আড়ালেই কিছু আশঙ্কা থেকেই যায়। এআই সংস্থাগুলি, মানে এই যে গিবলি স্টাইল ইমেজ যারা বানাচ্ছে এরা তো একটা সংস্থা, তো এই সংস্থাগুলো কিন্তু আপনার ছবি চুরি করে নিচ্ছে। কেন চুরি করছে? কারণ আপনাদের ছবির কিন্তু বা আপনাদের মুখের যে ফেস, এর কিন্তু একটা মূল্য রয়েছে। এগুলো কিন্তু মানে অন্য সংস্থাকে বিক্রি করে তারা মিলিয়ন মিলিয়ন টাকা কিন্তু উপার্জন করে নিচ্ছে, আর আপনারা ফ্রিতে বানিয়ে নিচ্ছেন, আপনার এক্সেসটা তাদেরকে আপনারা দিয়ে দিচ্ছেন। এই যে ফেস রেকগনিশন, এই যে আপনার মুখের ছবিটা ফেস, এই ফেসের রেকগনিশনের মাধ্যমে আপনার ফোনের ফিঙ্গার, ফোনের লক খুলছে বা আধারের ভেরিফিকেশন, সেগুলোও কিন্তু হচ্ছে। মনে রাখবেন, এই ফেসটা দিয়েই কিন্তু আধারের ভেরিফিকেশনও হচ্ছে, আর আধারের সঙ্গে আপনার ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক রয়েছে।
আধারের সঙ্গে আপনার সমস্ত কিছু লিঙ্ক রয়েছে, প্যান কার্ড থেকে শুরু করে সমস্ত কিছু, রেশন কার্ড, সমস্ত কিছু লিঙ্ক রয়েছে। আপনার ফোনের যে ফেস লকটা দিচ্ছেন সেখানেও আপনার কিন্তু ফেসটাই কিন্তু লিঙ্ক রয়েছে। তাই অবশ্যই কিন্তু এটা আপনাদের জন্য খুবই মানে বিপজ্জনকও হতে পারে। আপনার মুখের ছবি চুরি হয়ে যাচ্ছে না তো? এখানে একটা প্রশ্ন আসছে, কি গিবলি স্টাইলের ছবি বানাতে গিয়ে শুধু যে আমরা এআই সংস্থাগুলির কাছে ফেস রিকগনিশন দিচ্ছি তাই নয়, প্রতিদিনই আমরা নিজেদের ছবি এই ধরনের এআই সংস্থাগুলিকে দিয়ে দিচ্ছি। ফোন আনলক করার সময় সমাজ মাধ্যমে ট্যাগ করার জন্য আমাদের ফেস রিকগনিশন দরকার হয়, আর সংবেদনশীল তথ্য যদি চুরি হয় তাহলে আপনার ব্যক্তিগত নিরাপত্তাও কিন্তু প্রশ্নের মুখে পড়ে যাচ্ছে। কি নিরাপত্তা প্রশ্নের মুখে পড়ছে আমি একটু পরে আমি বিস্তারিত আলোচনা করছি। সমাজ মাধ্যমে আমরা যখন কোনো ছবি পোস্ট করি বা সেই ধরনের অ্যাপকে ক্যামেরার অ্যাক্সেস দিয়ে থাকি, আমরা এর বিপদ সম্পর্কে চিন্তাও করি না। এআই সংস্থাগুলি আমাদের মুখের ত্রিমাত্রিক ছবি স্ক্যান করে অজান্তেই সঞ্চয় করে রেখে দেয়। আমাদের এই যে মুখের ছবি বিভিন্ন রকমভাবে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে কিন্তু তারা স্ক্যান করে এবং তাদের যে ডেটাবেস রয়েছে, এআই এর যে ডেটাবেস রয়েছে সেখানে কিন্তু তারা সঞ্চয় করে রেখে দেয়। পাসওয়ার্ড এবং ক্রেডিট কার্ডের নম্বরের থেকেও এই তথ্য অনেক বেশি কিন্তু বিপজ্জনক, মনে রাখবেন। কারণ নম্বর বা পাসওয়ার্ড আপনি সহজেই বদলাতে পারবেন, কিন্তু আপনার মুখের ছবি আপনি কিন্তু বদলাতে পারবেন না। একবার যদি হ্যাকাররা বা কোনো খারাপ দুষ্টচক্রের কাছে পৌঁছে যায় আপনার এই মুখের ফেস রেকগনিশন, তাহলে কিন্তু আপনি চট করেই আপনার মুখের ফেসটাকে পাল্টাতে পারবেন না, এটা কিন্তু চিরস্থায়ী রয়েই যাবে। তাই কিন্তু একবার যদি চুরি হয়ে যায় সেটা কিন্তু আপনাকে বিপদে ফেলতে পারে। অনেকেই এই বিষয়ে আমল দেয় না। এর আগে ক্লিয়ার ভিউ এআই কে ঘিরে সমস্যা দেখা গিয়েছিল, বড়সড় অভিযোগ উঠেছিল সেই এআই কে নিয়ে। ওই সংস্থা সমাজ মাধ্যম, খবরের চ্যানেল, পাবলিক রেকর্ড থেকে তিন বিলিয়ন ছবি ডেটাবেস সংগ্রহ করেছিল কারো অনুমতি না নিয়ে, আর সেগুলি কিন্তু পুলিশ এবং বেসরকারি সংস্থাগুলিকে বিক্রি করে দিচ্ছিল তারা। আপনার ছবি চুরি করে কারা অর্থ উপার্জন করে না, স্ট্র্যাটেজিক রিপোর্ট অনুযায়ী ফেসিয়াল রেকগনিশন টেকনোলজির মাধ্যমে এই যে ফেসের যে ছবি, এই এর মাধ্যমে এর যে বাজার দর দু হাজার পঁচিশ সালে যাবে পাঁচ দশমিক সাত তিন বিলিয়ন ডলারে এবং দু হাজার একত্রিশ সালের মধ্যে চোদ্দ দশমিক পাঁচ পাঁচ বিলিয়ন ডলারে পৌঁছে যাবে এই ফেস রিকগনিশনের ভ্যালু। তাই ষোলো দশমিক সাত নয় শতাংশ সিএজিআর আসতে পারে এই বাজারে। গুগল এবং মেটার এআই মডেলগুলিকে গ্রাহকের ছবি দেখিয়ে প্রশিক্ষণ দেওয়া হয় বলে জানা গিয়েছে, কিন্তু সেগুলি তারা কোথাও বিক্রি করে না। এবার যদি আপনাদেরকে সহজভাবে আলোচনা করি, বিষয়টা সহজভাবে বোঝানোর জন্য, দেখুন আপনি যখন এই গিবলি স্টাইলের ছবিগুলো বানাচ্ছেন তখন আপনার গ্যালারি থেকে তো আপনি ছবি তাদেরকে আপলোড করছেন বা তাদেরকে তো দিচ্ছেন, আর যখন আপনি গ্যালারির ছবি দেবেন আপনার ফোন থেকে, আপনাকে কিন্তু অ্যাক্সেস দিতে হবে, একটা অ্যাক্সেস আপনাকে দিতে হবে, অ্যালাউ করতে হবে, তবেই আপনার ফোনের গ্যালারির ছবি তারা কিন্তু অ্যাক্সেস করতে পারবে বা আপনি কিন্তু ছবিটা তাদেরকে পাঠাতে পারবেন বা আপলোড করতে পারবেন। তো আপনি ওই যে অ্যাক্সেস দিচ্ছেন, ওই অ্যাক্সেসেও কিন্তু একটা সমস্যা। আপনার গ্যালারির সমস্ত কোনো গোপনীয় ছবি থাকতে পারে, প্রাইভেসি কোনো তথ্য থাকতে পারে, কোনো আপনার ডকুমেন্টস থাকতে পারে, সেটা ভোটার কার্ডের ছবি, আধার কার্ডের ছবি বা আপনাদের কোনো প্রাইভেসি ছবি থাকতে পারে, সেগুলোও কিন্তু তারা অ্যাক্সেস নিয়ে নিচ্ছে। এছাড়াও আপনি যে ছবিটা আপলোড করছেন আপনার সন্তানের বা আপনার বা আপনার পরিবার পরিজনের, যেই ছবিটা দিয়ে আপনি ওই গিবলি স্টাইলের ছবি বানাচ্ছেন, সেই যে রিয়েল ছবিটা আপনি আপলোড করছেন, সেই রিয়েল ছবির যে ফেস, সেই ছবিগুলো কিন্তু তাদের কাছে রয়ে যাচ্ছে। আপনি চাইলে যে ছবিটা আপনি গিবলি স্টাইলের বানিয়ে নিলেন, দিয়ে চাইলে যে আপনি যে ছবিটা প্রথমে আপলোড করেছেন সেটা যে আপনি মুছে দিবেন তাদের ডাটাবেস থেকে, সেটা কিন্তু পারবেন না। আপনি যে আপলোড করে দিলেন তাদের কাছে রয়ে গেল ছবিটা, ঠিক আছে, আপনার ফেসটা রয়ে গেল তাদের কাছে। এবার ওই যে ফেস, ওই ফেস দিয়ে কিন্তু আধারের সমস্ত কিছু কাজ হয়। যখন আমি আধার কার্ড করতে গিয়েছিলাম আমার ফেসের ছবি তোলা হয়েছিল, রেটিনার ছবি তোলা হয়েছিল, আঙুলের ছাপ নেওয়া হয়েছিল। তো এই যে ফেস, এই ফেস দিয়েও কিন্তু আধারের অনেক কিছু কাজ করা যায়, বা আধারের যে কেওয়াইসি ভেরিফিকেশন বলুন, সেগুলোও কিন্তু এই ফেসের মাধ্যমেই করা যায়। তাই আপনার ফেসটা তাদের কাছে রয়ে গেল মানে সেইটা অন্য কাউকে বিক্রি করে বা হ্যাকাররা যদি সেখান থেকে সেই ছবিটা আপনার নিয়ে নিতে পারে, তাহলে কিন্তু আপনার অনেক কিছু অ্যাক্সেস তারা ব্যাংক অ্যাকাউন্ট থেকে শুরু করে আধার কার্ড থেকে শুরু করে অনেক কিছু অ্যাক্সেস কিন্তু তারা পেয়ে যেতে পারে, বা আপনাদের গোপনীয় তথ্যও কিন্তু বাইরে লিক হয়ে যেতে পারে। কারণ আপনি যেহেতু তাদেরকে অ্যাক্সেসটা দিয়ে দিচ্ছেন, আপনি যখন ছবিগুলো বানাচ্ছেন আপনার গ্যালারির অ্যাক্সেস তাদেরকে দিয়ে দিচ্ছেন, সেক্ষেত্রেও কিন্তু সমস্যা হতে পারে। তাই বর্তমানে এখন এটা ট্রেন্ড চলছে সমাজ মাধ্যমে ভাইরাল, তাই আপনিও হয়তো সবার দেখে এই ছবি বানাচ্ছেন। তাই অবশ্যই এই ছবিগুলো বানানোর আগে একবার ভাববেন। তবে কিছু সতর্কতা অবলম্বন করা যেতে পারে। এই ধরনের ছবি যদি আপনারা বানাতে চান, অফলাইন সফটওয়্যারে বানান। অফলাইন সফটওয়্যারে যেখানে কোনো ইন্টারনেট কানেকশন নেই, এমনি অটোমেটিক কার্টুন ক্যারেক্টার বানিয়ে দিতে পারে, সেই ধরনের সফটওয়্যার বানাতে পারেন। বা অ্যাক্সেস যদি আপনি দেন, সো অ্যাক্সেসটা দেওয়ার সময় আপনি যেই অ্যাপে অ্যাক্সেসটা দিচ্ছেন সেই অ্যাপটার প্রাইভেসি পলিসি কি রয়েছে, আপনি যে গিবলি চ্যাট এআই এখানে ছবি আপলোড করছেন, ওই চ্যাট এআই এর ওরা ওনাদের প্রাইভেসি পলিসি কি রয়েছে আপনারা নিশ্চয়ই কেউ পড়ে দেখছেন না। ওনারা আপনার ছবিটা কি করবে বা তারা সঞ্চয় করে রাখবে কিনা, তারা কাউকে বিক্রি করবে কিনা, এই ধরনের কোনো তাদের প্রাইভেসি পলিসিতে লেখা রয়েছে কিনা, সেগুলো কিন্তু আপনারা কেউ পড়ছেন না। তাই অবশ্যই যেখানেই আপনারা থার্ড পার্টি অ্যাপে বলুন বা যে কোনো জায়গাতে আপনি যদি অ্যাক্সেস দেন বা আপনার ব্যক্তিগত তথ্য যদি আপলোড করেন, তাদের কিন্তু প্রাইভেসি পলিসি কি রয়েছে সেগুলো কিন্তু অবশ্যই আগে যাচাই করে নেবেন, তারপরে কিন্তু এই কাজগুলো করবেন। আশা করি বিষয়টা আপনাদেরকে বোঝাতে পেরেছি। তাই অবশ্যই কিন্তু এই ধরনের যারা কাজকর্ম করছেন একটু আপনারা কম করার চেষ্টা করুন। এই ভাইরাল বেশি দিন আর থাকবে না, এখন ট্রেন্ড চলছে, দেখবেন এক সপ্তাহ পরে এই ট্রেন্ড আর থাকবে না, তখন আপনারা ওই ওই ধরনের ছবি কিন্তু আর কেউ দেখবে না। তাই অবশ্যই সমস্ত যা কিছু করবেন একটু ভেবেচিন্তে করবেন। আর যারা বন্ধুদেরকে শেয়ার করতে চান অবশ্যই ভিডিওটা শেয়ার করে তাদেরকেও কিন্তু সাবধান করে দেবেন, যাতে তারা কিন্তু এই ধরনের বিপদ থেকে বাঁচতে পারে। এটাই ছিল আজকের ভিডিওর আপডেট। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।